যাক ভালো লাগলো কেউ একজন নলেজ সিটির খোঁজ নিয়েছে নলেজ সিটির বা সদস্য হবার সিস্টেম হচ্ছে আপনাকে ডাইরেক্ট যে কোনো জুম্মার দিন মানে শুক্রবার দরবার শরীফে আসতে হবে আমি দরবার শরীফে থাকি ডাইরেক্ট আমার হাতে বা আমার অফিস যে আহলে সন্নতল জামাতের অফিস ইনচার্জ আমাদের আলাউদ্দিন রয়েছেন তার সাথে যোগাযোগ করে একটা আপনাকে ব্যাংকে যেমন বই দেওয়া হয় এরকম একটা আমরা পরিচয়পত্রের বই দেব তাতে আপনাকে ওই বাৎসরিক একটা যেটা আপনার খুশি বাৎসরিক একটা দাতা আপনাকে হওয়ার জন্য ওই বইয়েতে এন্ট্রি করতে হবে দু হাজার পঁচিশ সালে ধরুন আপনি এন্ট্রি করলেন আবার ওই বইটা আপনাকে থাকবে আমার সিগনেচার থাকবে আপনাকে দু হাজার পঁচিশ দেওয়া হল আবার দু হাজার সালে ওই বইটা নিয়ে আসবেন আর আপনার ওই ডোনেট করা অর্থটা নিয়ে আসবেন আপনাকে আবার সেটাকে এন্ট্রি করে দেওয়া হবে এর জন্যে যে ব্যক্তি করবে তিনি যদি সশরীরে আসে তাহলে কোনো পরিচয়পত্র কিছু লাগবে না সে মুখে বললেই আমরা সেটা সব লিখে নেব যদি কেউ কারো হাতে দিয়ে পাঠান অবশ্যই সেটা নিজের কেউ রিলেশন হলে তবে দিয়ে পাঠাবেন অন্য কারো হাতে নয় আমার কোনো শাখা সংগঠন কোনো নেতৃত্ব কারো হাতে নয় তাহলে কি হবে একটা পরিচয়পত্র ভোটার কার্ড হোক আধার কার্ড হোক দিয়ে সেই তার হাতে তখন পাঠাতে হবে এটা ডাইরেক্ট কেন্দ্র অফিস বা আমার দরবারে শুক্রবার দিন আমি থাকি এই দুটো জায়গা ছাড়া তৃতীয় এই নলেজ সিটির দাতা হওয়ার অন্য কোনো জায়গা নাই